অরক্ষিত মিলনের পর যদি পুরুষের বীর্য নারীর শরীরের ভেতর ঢুকে যায় এবং সেই মিলনের বাহাত্তর ঘন্টা মানে তিন দিনের ভেতর যদি এই emergency pill Norix one tablet খাওয়া যায়, তাহলে আর ওই নারীর কোনো গর্ভবতী হবার চান্স থাকে না। নোরিক্স ট্যাবলেট ইমার্জেন্সি গর্ভনিরোধক পিল, এটি এমন একটা পদ্ধতিতে কাজ করে যা অরক্ষিত সহবাসের ডিম্বাণু ও শুক্রাণু নিষিক্তকরণকে প্রতিরোধ করে। বন্ধুরা, আজকে এই emergency pill Norix one tablet নিয়ে কথা বলবো। নোরিক্স ট্যাবলেট কিভাবে খেতে হবে, কখন খেতে হবে, কারা খেতে পারবে এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূল্য কত ইত্যাদি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, এই ধরনের আরও তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। নোরিক্স ওয়ান Emergency pill বাজারে নিয়ে এসেছে এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড। আর প্রতিটি নোরিক্স ওয়ান ট্যাবলেটে সক্রিয় উপাদান হিসেবে রয়েছে levonorgestrel V P one point five milligram. Levonorgestrel একটি প্রজেস্টেরন গ্রুপের ওষুধ। ইমার্জেন্সি জন্ম নিয়ন্ত্রণ হিসেবে নোরিক্স ট্যাবলেট অরক্ষিত সহবাসের পর যত তাড়াতাড়ি সম্ভব সেবন করলে জন্ম নিরোধ করা সম্ভব হয়। সহবাসের বারো ঘন্টার মধ্যে খাওয়া উত্তম। সর্বোচ্চ সময় বাহাত্তর ঘন্টার ভেতর খেতে হবে। বাহাত্তর ঘন্টার পরে খেলে এই ওষুধ আর কোনো কাজ করে না। এবার আসুন জানা যাক কোন কোন পরিস্থিতির সম্মুখীন হলে নোরিক্স ট্যাবলেটটা সেবন করতে হয়। আপনি অথবা আপনার সঙ্গী যদি কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার না করে থাকেন এবং সে সময় যদি আপনাদের সহবাস হয়ে যায় আর সেই সহবাসের পর বীর্য যদি নারীর শরীরে ঢুকে যায় আর যদি আপনি বাচ্চা রাখতে না চান, তাহলে আপনি নোরিক্স ওয়ান খেতে পারেন। অথবা যদি পরপর তিন দিন জন্মনিরোধক বড়ি খেতে ভুলে যান অথবা সহবাসের সময় যদি সঠিকভাবে কন্ডম ব্যবহার না করেন, মানে বলতে চাচ্ছি কন্ডম যদি ফেটে যায়, তাহলে খাবেন। অথবা আপনি যদি মনে করেন যে আপনার জরায়ুতে অবস্থিত জন্মনিরোধক কোনো পদ্ধতি স্থানচ্যুত হয়েছে, তাহলেও খেতে পারেন। এবং ধর্ষণজনিত অবস্থায় গর্ভধারণ এড়িয়ে যেতে এই নোরিক্স খাওয়া হয়ে থাকে। মোট কথা হলো, অরক্ষিত সহবাসের পর বেবি না চাইলে বাহাত্তর ঘন্টার ভেতর নোরিক্স ওয়ান ট্যাবলেট খেতে হয়। খাওয়ার পর পরবর্তী মাসিক না হওয়া পর্যন্ত পরবর্তী মিলনের ক্ষেত্রে কন্ডম ব্যবহার চালিয়ে যেতে হবে। নোরিক্স ট্যাবলেট সেবনের পর স্বল্প সময়ের জন্য আপনার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, এতে করে ঘাবড়ে যাবার কোনো কারণ নেই। এই ওষুধ সেবনের পর যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে তা হলো হালকা বমি বমি ভাব হতে পারে, ঝিমুনি ভাব হতে পারে, অথবা অবসন্নতা কিংবা মাথা ব্যথা হতে পারে। এছাড়া কারো কারো পেটে ব্যথা বা স্তনে ব্যথার অনুভূতি ছাড়াও যোনি পথ দিয়ে হালকা রক্তক্ষরণ হতে পারে। এই অসুবিধাগুলো সাময়িক, এগুলো ছাড়া যদি অন্য কোনো সমস্যা মানে গুরুতর কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই ডক্টরের শরণাপন্ন হতে হবে। আর এই ওষুধ সেবনের পর যদি বমি হয় আর বমির সাথে যদি ওষুধ বের হয়ে যায় তাহলে পুনরায় আরেকটি ট্যাবলেট সেবন করতে হবে। মনে রাখবেন, হঠাৎ করে অনাকাঙ্ক্ষিত অরক্ষিত সহবাসের পর আপনি নোরিক্স ট্যাবলেট সেবন করবেন, কিন্তু নিয়মিত জন্মনিরোধক হিসেবে এই ট্যাবলেট কোনো কাজ করবে না। তাছাড়া অনেক বেশি মাত্রায় Emergency pill সেবন করার ফলে অনেক মহিলাদের সন্তান ধারণের ক্ষমতা নষ্ট হয়ে যেতে পারে। তাই আজকের স্বল্প সময়ের সুখের জন্য নিজের দীর্ঘ ভবিষ্যৎ অন্ধকারে ফেলা ঠিক হবে না। যদি একবার কোনো সমস্যায় মানুষ পড়ে যায়, সেখান থেকে উত্তরণ হওয়াটা বেশ কঠিন হয়ে পড়ে। যাই হোক বন্ধুরা, নোরিক্স ট্যাবলেটের দাম মাত্র সত্তর টাকা। ওষুধ কেনার আগে এর উৎপাদন তারিখ এবং এর মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করতে হবে এবং সকল ওষুধ সেবনের আগে একজন ডক্টরের পরামর্শ নিয়েই সেবন করা উচিত। নোরিক্স Emergency pill সম্পর্কে আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী পর্বে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ওষুধ একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করুন। ধন্যবাদ।